খনি অঞ্চলে দিন প্রতিদিন ঘটছে চুরির ঘটনা। ঘটনার কিনারা করতে ব্যর্থ খনি অঞ্চলের পুলিশ প্রশাসন। মঙ্গলবার সকালে রানীগঞ্জ থানা এলাকার পাঞ্জাবি মোড় ফাঁড়ির অধীনে টিবি হাসপাতাল এলাকায় অবস্থিত একটি মোটরসাইকেল শোরুমে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রাপ্ত তথ্য অনুযায়ী গতরাতে অজ্ঞাত চোরেরা শোরুমের দরজা ভেঙে নগদ টাকা ও অন্যান্য মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। ঘটনার খবর পাওয়া মাত্রই স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। তবে গতকালের শোরুমে চুরির বিষয়ে শোরুমের কর্মকর্তারা জানায়, নগদ কিছু টাকা চুরি গিয়েছে এবং একটি লকার নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। পুলিশকে খবর দেওয়া হয়েছে। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ।
रात में कुछ चोर घुस गए थे यहाँ पे, शटर तोड़ के यहाँ से ऊपर शोरूम में आ गए थे।
परेशान नहीं है, पर प्रेशर इसी से पड़ता है।
बताया जा रहा है दो चोर थे और सीसीटीवी फुटेज है हमारे पास थोड़े बहुत। उन्होंने आधे सीसीटीवी हमारा तोड़ दिया,
करीबन नहीं देखे।
कुछ कैश चोरी करके गए, माल का काफ़ी नुकसान करा है और कैमरा हमारा तोड़ के गए, लॉकर लेके गए। गार्ड मौजूद थे, गार्ड को बाहर से लॉक कर दिया था।
नहीं, बाद में देखा उसको
शायद पता हो, वो आया होगा, एक बार देखा होगा कभी।
आदमी आदमी के ऊपर एक आदमी को बैठाया, उसको चढ़ के बेहोश नहीं किया।
जैसे बहुत लोग आते जाते रहते हैं, कभी ना कभी पता चला हो।
ये सब काम मोटा आदमी नहीं कर सकता।
हाँ, पर आसपास में चोरियाँ हुई है अभी हाल में।
कितने बजे हुई रात?
रात के लगभग 1:30-2 बजे।
कहाँ हुई?
25 साल में इतना सारा माल अपने घोड़ा पर फेंक करके रखे रहे, कभी कोई मारने नहीं लगा।
ये हीरो शोरूम है, टीबी हॉस्पिटल के पास, रानीगंज में। मेरा नाम शुभम साहू।
প্রশ্ন একটাই, খনি অঞ্চলে দিন প্রতিদিন ঘটছে চুরির ঘটনা, তদন্তেও নামছে পুলিশ, কিন্তু এই চুরির ঘটনার হচ্ছে না কোনো কিনারা। এর আগে রানীগঞ্জে এক বৃদ্ধা মহিলা প্রতারণার শিকার হয়ে খোয়া যায় সোনার চেন এবং বালা। অন্যদিকে গত দুদিন আগে রানীগঞ্জের জিরাডাঙ্গা গণেশধাম সোসাইটিতে তিন তিনটি ফ্ল্যাটে চুরির ঘটনা ঘটে। আবারও গতকাল রাত্রিতে রানীগঞ্জের প্রদীপ হিরো সার্ভিস শোরুমে নগদ টাকা সহ একটি লকার বক্স চুরি যায়। দিন দিন ঘটে চলা চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে খনি অঞ্চল রানীগঞ্জে। ঘনবসতিপূর্ণ শহর রানীগঞ্জ, যেখানে দরকার কঠোর নিরাপত্তা, কিন্তু বাস্তব বলছে অন্য কথা। ঘনবসতিপূর্ণ শহরে আজ নিরাপত্তার অভাব। একদিকে আতঙ্ক, অন্যদিকে ক্ষোভের আগুন। বারংবার চুরির ঘটনায় একটা প্রশ্ন থেকেই যায়, আগামী দিনে এ ধরনের চুরি ডাকাতি রুখতে কতটা তৎপর হবে রানীগঞ্জের পুলিশ প্রশাসন? Bureau report, Activist Bangla, Raniganj.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.